জামাত নিষিদ্ধের ব্যাপারে বিএনপির অবস্থান সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া গেল। এতে মনে হয়েছে যে সরকার তাদের পরিকল্পনায় সফল হতে পারে। এটা স্পষ্ট যে জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার এই সময় কেন আনলো। বিরোধী দলীয় যে ঐক্যের একটা মহাপরিকল্পনা ছিল জামাত সহ বিএনপি যে কাজ গত পনেরো বছরে করতে পারেনি সে কাজ এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে করেছিল। জামাত ইসলামীর নাম ব্যবহার করে সরাসরি ঐক্যের ডাক দিয়েছিল, জাতীয় ঐক্যের ডাক। এরই মধ্যে সরকার অত্যন্ত স্মার্ট এবং একটা চালাকি করলো, জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত সামনে আনলো এবং খুব শীঘ্রই নিষিদ্ধ করবে, বুধবারের মধ্যে নিষিদ্ধ করবে বলে বলা হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সংবাদ সম্মেলনে এ বিষয়ে কিছু মন্তব্য পাওয়া গেছে। এতে সন্দেহের উদ্রেক আরও বেড়েছে এবং সরকারের এই কৌশল যে কাজে লাগতে পারে সেটা মোটামুটি বোঝা গিয়েছে। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনটা প্রশ্ন তুলেছেন যে এতদিন কেন জামাত শিবির নিষিদ্ধ করা হয়নি। মানে এটা জামাত শিবির নিষিদ্ধের বিরুদ্ধে যদি বিএনপি স্পষ্ট অবস্থানে থাকে অথবা যে কারণে সরকার জামাত শিবির নিষিদ্ধ করতে চায় সেই কারণটা যাতে অর্জন করতে না পারে, সরকার যাতে তার লক্ষ্য উদ্দেশ্যে সফল হতে না পারে, বিএনপির যদি এরকম অবস্থান থাকতো তাহলে এই প্রশ্ন আনাটার কোনো যুক্তি নেই যে এতদিন কেন নিষিদ্ধ করেনি। মানে কি এতদিন নিষিদ্ধ করলে আপনারা খুশি হতেন নাকি? এটা তো কোনো কথা না। এতদিন নিষিদ্ধ করবে কেন? জামাত তো আসলে একটা গণতান্ত্রিক দল, তারা নিষিদ্ধ হবে কেন, কেন নিষিদ্ধ করবে? এই প্রশ্নটা একটু ফখরুল সাহেব করতেন। কি প্রশ্ন তুলেছেন যে এতদিন কেন নিষিদ্ধ করলো না, কেন এই প্রশ্নটা কেন করেননি যে জামাত শিবির নিষিদ্ধ করবেন কেন, এটা কোনো যুক্তি হয় না। এভাবে স্পষ্টবাদী হয়ে বলতেন, বলতে পারেননি। এরপরে মির্জা ফখরুল বলছেন জামাত শিবির নিষিদ্ধ করলে বিএনপির কিছু যায় আসে না। এর মানে নিষিদ্ধ করলে করুক, এখানে কিন্তু প্রতিবাদ বা সরকারের অবৈধ সিদ্ধান্ত মানি না বা এটা ঠিক হবে না, এটা অগণতান্ত্রিক, এরকম কোনো কথা কিন্তু এখানে নেই। বুঝতে পেরেছেন? তা বিএনপির কিন্তু চুপসে যাওয়ার লক্ষণ আমরা লক্ষ্য করছি। এরপরে আরেকটা মন্তব্য মির্জা ফখরুলের, জামাত নিষিদ্ধের সিদ্ধান্ত ইস্যু পরিবর্তনের অপকৌশল। ফখরুল, হ্যাঁ এটা হতে পারে, it's right, কিন্তু নিষিদ্ধের বিষয়টা নিয়ে বিএনপি কি ভাবে এই বিষয়টার অবস্থান স্পষ্ট করতে পারেনি। এতে সন্দেহের উদ্রেক হয়েছে। এবং যে কথাটা আমরা বরাবরই বলি, সরকার যেটা চায়, আবারও বলতে হবে, সরকার চায় যে বিরোধী দলগুলোর মধ্যে যে আসলে কার্যকর ঐক্যের একটা গ্রাউন্ড তৈরি হয়েছে, এই ঐক্যটা যাতে না হয়, জামাত নিষিদ্ধের মধ্য দিয়ে সবাই যাতে নিজের পিঠ বাঁচাতে জামাতকে এড়িয়ে চলা, নিজেকে নন জামাত প্রমাণ করতে ব্যস্ত হয়ে যায়।
এতে এই চলমান আন্দোলন মুখ থুবড়ে পড়বে, সবাই নন জামাত প্রমাণ করতে ব্যস্ত হয়ে পড়বে, আর সরকার একদিকে সবাইকে জামাত জামাত ট্যাগ দিবে, আর সবাই বলবে না না আমি জামাত না, আমি জামাত না। এবং এই যে বিএনপির ঐক্য প্রক্রিয়াটা নিঃসন্দেহে ভেঙে যাবে, এই ঐক্য আর আলোর মুখ দেখবে না, আর আলোর মুখ দেখলেও এতে কিছু আসে যায় না। জামাতবিহীন ঐক্য, এতে বিএনপি কিচ্ছু করতে পারবে না। এর মানে বিরোধী দলগুলোর মধ্যে ভাঙন সৃষ্টি, ঐক্য প্রক্রিয়া ব্যাঘাত ঘটানোর যে সরকার এজেন্ডা, জামাত নিষিদ্ধের গেজেট প্রকাশ করার আগেই কিছুটা সফল হয়েছে, মির্জা ফখরুলের বক্তব্য থেকে এটা স্পষ্ট বোঝা যায়। এরপরে জামাত শিবিরের লোকজনের মনোবল কিছুটা ভাঙবে, এতে কোনো সন্দেহ নেই। জামাত শিবিরের লোকজন অনেকেই রাজনীতি করা ছেড়ে দিবে যে না, নিষিদ্ধের পর আমি রাজনীতি করি না, একথা বলবে ডেফিনেটলি, কারণ একটা নিষিদ্ধ দল অনেকেই করতে চাইবে না, তাতে যে সরকারই নিষিদ্ধ করুক না কেন, এবং ঝুঁকি নিতে চাইবে না। এবং আমি বলবো যে ঝুঁকি নেওয়া উচিত না, জামাত শিবিরের কার্যক্রম বন্ধ করে দেওয়া উচিত। এবং যেই জামাত এই সরকারের বিরোধিতা করতে গিয়ে, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, জনগণের অধিকার আদায় করতে গিয়ে নিষিদ্ধ হলো, সেই জামাতের পক্ষে যদি যারা এই সরকারের পতন চায় তারা না দাঁড়ায় বা একটা বিবৃতিও না দিতে পারে, মির্জা ফখরুল এত প্রশ্ন ছুটতে পারেন, জাস্ট এই প্রশ্নটা ছুটতে পারেন না, জামাত শিবির নিষিদ্ধ কেন করবেন, দোষটা কি, এই কথাটা বলতে পারবেন না, অথবা এর কোনো আইনি ভিত্তি নেই, এটা অগণতান্ত্রিক, এই কথাটাও স্পষ্টভাবে বলতে পারবেন না, তাহলে জামাত আপনাদেরকে আন্দোলন করে ক্ষমতায় আনবে, এটা কেমন কথা? এর মানে আসলে জামাতের চুপ থাকাটা এখানে যৌক্তিক। জামাতকে আপনারা কেউই চান না, ঠিক আছে, জামাত চুপচাপ বসে তাবলিগ জামাতের মতো জিকির আজগার করুক, আর কি করবে? তারা তো সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত নিষিদ্ধ করে দিল। এবং নিষিদ্ধ বিএনপি এরকম বলতো যে নিষিদ্ধ করে করুক, জামাত আমাদের সাথে আন্দোলন করবে, আমরা জামাতের সাথে ঐক্য করব, দেখি কি হয়। এরকম কথা যদি বিএনপি বলতে পারতো তাহলে আমরা বলতাম, বা তাহলে বিষয়টা এরকম হতো যে না আসলেই খেলা জমবে, সরকারের নিষিদ্ধে কোনো কাজ হবে না। কিন্তু বিএনপির এখন পর্যন্ত যে মন্তব্য, তাতে বিএনপির অনেকটা চুপসে যাওয়ার আলামত আমরা লক্ষ্য করছি। এটা থেকে আবারও বলতে চাই, নিষিদ্ধ করার আগেই সরকার সুফল পেতে শুরু করেছে, বিরোধী বলয় দুর্বল হতে শুরু করেছে, জামাত শিবিরের লোকজনের মনোবল ভাঙবে কোনো সন্দেহ নাই। তবে হ্যাঁ, একটা সুসংগঠিত অংশ তারা জামাত শিবির করবে, অথবা জামাত শিবির আইডেন্টিটি বা আদর্শ গোপনে মনে মনে ধারণ করলেও প্রকাশ্যে অনেকেই পরিচয় দিতে চাইবেন না। এটা নিঃসন্দেহে রাজনীতিতে একটা বড় ধরনের প্রভাব পড়বে এবং বিএনপির দায় এতে থাকবেই, কোনো সন্দেহ নেই। অতএব দর্শক, আমার মনে হয় যে সরকার ভারতের বুদ্ধিতে হোক আর যার বুদ্ধিতে হোক টিকে থাকার একটা মোক্ষম সিদ্ধান্ত নিতে পারছে, বিএনপিকে বোকা বানিয়ে বা চুপসে দেওয়ার একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। এটা বিএনপির কাপুরুষতার প্রকাশ যে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে বিএনপি রুখে দাঁড়াতে পারল না, বা এইসব সিদ্ধান্ত মানি না, আমরা জামাতের সাথে ঐক্য করবো এরকম কোনো কথা বলতে পারলো না। এটাই হচ্ছে সরকারের সফলতা।